আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy Solution math চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও তোমাদের মাঝে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনার্স চতুর্থ বর্ষে জলগতিবিদ্যা প্রথম অধ্যায়ে এই ম্যাথটি আজকে আমরা এই লেকচারে সমাধান করব। তো চলো দেরি না করে আমরা ম্যাথের ডাকটা একটু পড়ে নিই। দেখো কি বলা আছে যে দেখাও যে x square by a square tan square t plus হচ্ছে y square by b square cot square t equal হচ্ছে 1। একটি তরলের সীমানা তলের সম্ভাব্য আকার এবং স্বাভাবিক বেগ প্রকাশের জন্য রাশিটি বের করো। এখন দেখো আমরা প্রথম স্টেপে কি করব, সীমানা তলের কি সম্ভাব্য আকারটা বের করব। তো চলো দেরি না করে আমরা ম্যাথটি শুরু করি। যে দেওয়া আছে, এখন দেখো কি দেওয়া আছে, x square by a square tan square t plus y square by b square cot square t equal হচ্ছে 1। এটা কিন্তু আমার দেওয়া আছে। এখন এখান থেকে আমরা একটা ফাংশন ধরে নেব। তরলের সম্ভাব্য আকার নির্ণয়ের জন্য আমাকে একটা ফাংশন ধরে নিতে হবে। এখানে দেখতে হবে যে আমার কোন কোন চলক আছে, একটা x চলক আছে, একটা y চলক আছে, আর একটা t চলক আছে। তাহলে আমরা যখন ফাংশনটা ধরবো f of x y t চলকের জন্য ধরবো। তাহলে এইখান থেকে আরেকটা লাইন আমরা সমাধান করে নিই। দেখো এখন আমরা ফাংশনটা ধরবো, কি কি চলক, x y t, তিনটা কিন্তু আমার চলক এই ইকুয়েশনের ভিতরে কিন্তু ব্যবহৃত হয়েছে। দেখো এটা হচ্ছে আমার সমীকরণ 1। এখন দেখো তরলের কি সীমানা তলের সম্ভাব্য আকারের জন্য আমরা ফাংশনটা ধরবো, যেহেতু f of x y t equal 0 তরলের সীমানা করবে যদি di f by di t plus u di f by di x plus v di f by di y equal হচ্ছে 0। এটা হচ্ছে আমার সমীকরণ 2, যেখানে di f by di x plus, sorry দেখো এখানে যেখানে di f by di x plus di v by di y equal হচ্ছে 0। এটা হচ্ছে আমার 3 নং সমীকরণ। এখন দেখো যেহেতু এখানে আমার দুইটা চলক x এবং কি y ব্যবহৃত, তাহলে দেখো আমরা কি লিখলাম di by di x plus di by di equal হচ্ছে 0। এখন দেখো আমরা কি করব যে এই ফাংশনকে এক নংকে x y এবং কি টির সাপেক্ষে কি করব, আংশিক অন্তরীকরণ করব, যে দুই নং আমরা মান বসানোর জন্য। তাহলে এক নংকে টি কমা এক, দেখো এখন এক নংকে প্রথমে আমি কি করব টির সাপেক্ষে, তারপরে এক্স এর সাপেক্ষে, তারপরে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখো যদি টির সাপেক্ষে করি di f by di t, এখন দেখো এখানে টি আছে কোথায়, x square by a square. এখন দেখো আমরা যদি টি স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে 2t পাবো, কারণ এটা আমরা মনে মনে x to the power n এর সূত্র ধরবো, n into x to the power n minus 1। তাহলে দেখো টি স্কোয়ারকে করলে কি পাইতেছি 2t, ও সরি টি, দেখো টেন স্কোয়ারকে করলে পাবো 2 tan t। এখন দেখো আবার আমরা এই টেনকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি পাবো sec square t। ঠিক সেম ভাবে দেখো y square by b square. এখন দেখো কট স্কোয়ারকে করলে আমরা কি পাবো, পাওয়ারটা আমার সামনে আসবে 2 ইন্টু কট টি। এখন কট টি আমরা করলে কি পাবো মাইনাস cosec square t। এখন দেখো 2x square a square tan t sec square t minus, এই যে মাইনাস আর প্লাস আমরা গুণ করে দিলাম, 2y square by b square cot t cosec square t। তাহলে দেখো আমরা কিন্তু এখান থেকে ডাই বাই ডাইটির মান কিন্তু খুব ইজিভাবে কিন্তু বের করেছি। এখন ঠিক সেমভাবে দেখো এখন আমরা কি করব, এক্স এর সাপেক্ষে এক নং সমীকরণকে আমরা কি করব, অন্তরীকরণ করব। তাহলে ডাই বাই ডাই এক্স, দেখো এক্স যুক্ত অংশটা হচ্ছে আমার এই অংশটা কিন্তু এক্স যুক্ত পদ। তাহলে এক্স স্কোয়ারকে আমরা অন্তরীকরণ করলে কি পাচ্ছি, 2x by square tan square t। এখন দেখো আবার কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আমি এই পাশে লিখে নিলাম di f by di y। এখন দেখো আমার ওয়াই যুক্ত পদ কিন্তু শুধু এই অংশের ভিতরে আছে, তাহলে আমরা এই অংশটাকে আমরা এখন কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। ওয়াই স্কোয়ারকে করলে আমরা কি পাবো, 2y by b square cot square t। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা কিন্তু অলরেডি ডাই এফ কত by t, di by x, di by y এর মান কিন্তু অলরেডি আমরা বের করছি। এখন এই মানগুলো আমরা কি করব, দুই নং সমীকরণে বসিয়ে দেব। দেখো এখন দুই নংয়ে বসাবো, তাহলে আমি এখানে লিখব দুই নং ইমপ্লাইজ that. এখন দেখো ডাই এফ বাই ডাই টির একটা মান বের করছি, কোন মানটা, এই যে এই মানটা আমরা শুধু এই অংশের পরিবর্তে এখন আমরা মানটা বসাই দেব 2x square by square tan t sec square t minus 2y square by b square cot t cosec square t। এখন দেখো তারপরে কি চিহ্ন আছে, প্লাস, আমরা এখানে দিলাম প্লাস, তারপরে কি আছে ইউ, যেহেতু আমার এখানে ইউ এবং ভি এর কিন্তু মান অজানা, আমরা ইউ এবং ভি এর মান এখান থেকেই বের করবো এই সমীকরণ থেকে। তাহলে দেখো ইউটাকে আমরা ঠিকই রেখে দিলাম। এখন দেখো di f by di x এর মান কত পাইছি, 2x by square Tan square t। এখন দেখো তারপরে আমরা ভের মানটা আমার কিন্তু অজানা, ভিটাকে রেখে দিলাম। এখন দেখো আমি যদি ডাই এফ বাই ডাই এর মান বসাই, দেখো আমরা মান কিন্তু এই যে ডাই এফ বাই ডাই এর মান বের করছি 2y by b square cot square t equal হচ্ছে 0। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে কিন্তু আমি মানগুলি কিন্তু বসিয়ে দিয়েছি। এখন দেখো আমি এখান থেকে কমন নেব। দেখো কমন কি কি নেওয়া যায়, আমি এই অংশ আর এই অংশ থেকে দেখো আমি কমন নেব। কি কমন নেব? 2x by square tan square t। আমি দেখো এই অংশটা সম্পূর্ণ কমন নিলাম, এই দুইটা অংশের ভিতরে যেহেতু আছে তাহলে আমি কমন নিলাম। কমন নেওয়ার পরে আমার এই অংশের ভিতরে বাকি রয়েছে কিন্তু ইউ, যেহেতু এটা কি প্লাস দিলাম প্লাস, এইখান থেকে দেখো 2x by square যদি আইসা পড়ে উপরে কিন্তু আমার একটা এক্স থাকে, এটা হচ্ছে সেই এক্স। তাহলে দেখো এখন এইখানে আমি কিন্তু নিয়েছি tan square, কিন্তু এই জায়গায় আমার কি আছে? tan আছে। ও দেখো এইখানে 2x by square common নেওয়ার পরে উপরে কিন্তু থাকতেছে আমার sec square t, কিন্তু এই জায়গায় আমি কমন নিয়েছি কিন্তু tan square, কিন্তু তাহলে এখানে কি করতে হবে, tan square ধারা ভাগ করে দিলে কিন্তু হয়ে যাবে, সরি tan ধারা, তারপরে হচ্ছে প্লাস চিহ্ন। দেখো এখন দেখো আমি এই দুটো অংশ থেকে এখন আমি কমন নেব, এই দুটো অংশ থেকে আমি এখন কি করব, কমন নেব। দেখো এখন এই দুইটা থেকে কমন যদি নেই তাহলে কি মিল আছে দেখো তো, 2y by b square cot square t। তাহলে দেখো যদি এই অংশটা যদি আমি কমন নেই তাহলে এখানে আমার থাকতেছে ভি, এইখানে দেখো কি চিহ্ন মাইনাস, এই হচ্ছে মাইনাস। এখন দেখো 2y by b square, 2y by b square cot square, আর এইখানে দেখো অবশিষ্ট কি আছে, একটা আমার ওয়াই আছে, আর এইখানে cosec square t। কিন্তু এ জায়গায় দেখো আমি cot square common নিয়েছি, কিন্তু এ জায়গায় কিন্তু আমার cot square নাই, সেক্ষেত্রে কি করতে হবে, cot square একটা ভাগ আকারে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। সরি cot একটা ভাগ আকারে আমরা লিখে দিলাম ইকুয়াল হচ্ছে 0। এখন এটা সম্ভব হবে যদি এই অংশ সমান 0 হয় অথবা এই অংশ সমান 0 হয়, তাহলে এই সমীকরণটা কি হবে, সম্ভব হবে। তাহলে লিখব যদি এই যে ব্র্যাকেটের যে ভিতরে যে অংশটা আছে কি আছে, u plus x into sec square t by tan t equal 0, অথবা আরেকটি কি আছে যে এবং v minus y by cosec square t by cot t equal 0। যদি এই দুইটা যদি 0 হয় তাহলে কিন্তু এটা আমার কি করবে, মেনে চলবে। তাহলে দেখো আমি এটার যে পরের যে রেজাল্ট আমি এই পাশে লিখে নিই। তাহলে আমরা ইউ সমান কি পাচ্ছি, ইউ সমান মাইনাস এক্স। এখন দেখো আমরা এই sec স্কোয়ারকে যদি ভাঙিয়ে লিখি তাহলে কি লেখা যায়, 1 by cos square t into, আর এই টেনটাকে যদি ভাঙিয়ে লিখি তাহলে কি হবে, 1 বাই, দেখো এই টেনকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে কি পাচ্ছি, sin t by cos t। এটা কিন্তু ইউ এর যে মানটা এখান থেকে কিন্তু আমরা এই মানটা পেলাম। এখন ঠিক সেম ভাবে এখান থেকে ভির একটা সমীকরণ বের করব, ভি সমান ওয়াই ইন্টু, দেখো কোসেক স্কোয়ার এটা লেখা যায় 1 বাই সাইন স্কোয়ার টি, আর কটকে আমরা যদি ভাঙিয়ে যদি লিখি 1 বাই, যেহেতু এটার উপরে কত আছে 1 আছে, তাহলে দেখো কটকে কিভাবে লেখা যায় cos t by sin t। এখন দেখো আমরা এখান থেকে যদি কাটাকাটি করি, এখানে দুইটা cos আছে, এখানে একটা cos আছে, তাহলে এখানে একটা cos t কিন্তু আমার থেকে যায়। তাহলে দেখো উপরে আমি মাইনাস এক্স বাই সাজিয়ে যদি লিখি sin t cos t, আর এইখান থেকে দেখো ভি ওয়াই ইন্টু, দেখো এইখানে সাইন এখানে দুইটা সাইন আছে, তাহলে কাটাকাটি করলে একটা কিন্তু আমার সাইন থাকতেছে। তাহলে দেখো sin t cos t। এখন দেখো আমরা কিন্তু ইউ এবং ভি এর মান কিন্তু পেয়ে গেছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই সমীকরণ থেকে আমরা কিন্তু ইউ এবং ভি এর মান পেয়ে গেছি। এখন এই মানটা আমরা এখানে দেখাবো যে রেজাল্টটা জিরো হয় কিনা। এখন ইউ কে এক্স এর সাপেক্ষে এবং ভি কে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। দেখো এখানে আমরা ইউ কে এক্স এর সাপেক্ষে di u by di x, x কে করলে আমরা কি পাবো, ওয়ান পাবো, সাইন টি কস টি। এখন দেখো ভি কে আমরা কি করব, ওয়াই এর সাপেক্ষে করব, তাহলে 1 by sine t cos t। এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি করতে হয়েছে, অবিচ্ছিন্নতা সমীকরণ কিন্তু আমাকে দেখাতে হয়েছে, এটা কিন্তু অবিচ্ছিন্নতা সমীকরণ। এখানে দুইটা মান আমার যোগ করার পরে দেখো জিরো আসছে কিনা। তাহলে এখানে আমি কি লিখবো, সুতরাং di u by di x plus di v by di y। এখন দেখো আমরা মানগুলি বসাবো। di u by di x এর মান হচ্ছে -1 by sine t cos t plus di v by di এর মান হচ্ছে 1 by sine t cos t। এখন দেখো এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে আমার প্লাস এ, তাহলে যোগ করলে রেজাল্ট আসতেছে আমার কত, জিরো। তাহলে কিন্তু আমার তরলের সম্ভাব্য সীমানা আকার কিন্তু বের করা শেষ। এখন আমি কি করব, স্বাভাবিক বেগটা বের করব। দেখো এখন দেখো আমি স্বাভাবিক বেগের যে সূত্রটা আমি এখানে লিখতেছি, u di f by di x plus v di f by di y, আর নিচে হচ্ছে root over di f by di x whole square plus di f by di y whole square. তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমরা এই সূত্রটা জানো তাহলে কিন্তু এখানে আমরা ইজিভাবে মানগুলি বসিয়ে দিতে পারতেছি। দেখো এইখানে দেখো ইউ এর একটা আমরা কিন্তু মান বের করছি, কত বের করছি, minus x by sine t cos t into di f by di x। দেখো আমরা di f by di x এর কিন্তু একটা মান বের করছি, কত বের করছি, 2x by a square tan square t, তারপরে কি চিহ্ন, প্লাস চিহ্ন। দেখো ভির একটা কিন্তু আমরা মান বের করছি, কত বের করছি দেখো, যে y by sin t cos t into di f by di এর একটা মান বের করছি কত, 2y by b square cot square t। আমরা কিন্তু এখানে শুধু মানগুলি বসিয়ে দিলাম। এখন দেখো আমরা নিচে ঠিক সেম ভাবে এখন আমরা মানগুলি বসাবো। দেখো di f by di x এর মান কি পাইছি, 2x by a square tan square t, তার উপর হোল স্কয়ার প্লাস হচ্ছে কত, 2y by b square cot square t। এখন দেখো আমরা এখানে এখন কি করব, ক্যালকুলেশন করে নেব। দেখো এখানে 2x এর সাথে x গুণ করলে কি পাচ্ছি আমরা, minus 2x square sin t cos t। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, tan স্কয়ারকে আমরা যদি ভাঙিয়ে যদি লিখি তাহলে sin square by cos square লেখা যায়, sin square by cos square plus 2y square by b square। এখন দেখো নিচে আমার কি আছে, দেখো এই জায়গায় কিন্তু আমার এই স্কয়ারটা কিন্তু বাদ পড়ে গেছে, স্কয়ার। এইখানে দেখো sin t cos t into, এখন দেখো আমরা cot স্কয়ারকে যদি লিখি তাহলে cos square by sin square। তাহলে দেখো আমরা কিন্তু মানগুলি অলরেডি বসিয়ে দিলাম। এখন এখানে আমরা কি করব, দেখো 2x কে যদি হোল স্কয়ার করি তাহলে আমরা কি পাবো, 4x square by a to the power 4 tan to the power 4t plus এখানে 4 y square by b to the power 4, আর এখান থেকে কি পাইতেছি cot to the power 4 t। এখন দেখো আমরা এই অংশটা এখন ডান পাশে লিখে সমাধান করি।
দেখো এইখান থেকে আমি যদি কাটাকাটি করি, এইখানে সাইন আর এইখানে সাইন কাটাকাটি করলে কিন্তু একটা আমার সাইন থাকবে। এইখানে দেখো আমি যদি cos আর cos যদি কাটাকাটি করি তাহলে একটা কিন্তু আমার cosটি কিন্তু থেকে যাবে। তাহলে দেখো আমি কি পাইতেছি এখানে -2 by 2x square by হচ্ছে স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধু দেখো এখানে সাইন আর এখানে কি cos আছে, তাহলে এটা পরিবর্তে কি লেখা যায় সাইন বাই cos, তাহলে লেখা যায় tan t। আর এখানে কিন্তু দেখো 1 বাই cos square আছে, তাহলে কি লেখা যায় sec square plus 2y square by b square। এখন দেখো এখানে একটা cos আছে উপরে আর নিচে কি আছে একটা সাইন আছে, এগুলির উপর কিন্তু স্কোয়ার যুক্ত পদ নাই। তাহলে দেখো cos by sin কি লেখা যায় cot t, আর এখানে দেখো 1 বাই sin square সমান কি লেখা যায় cosec square. আর দেখো নিচে আমরা এখান থেকে কি কমন নেব, 4 কমন নেব। 4 কমন নিলে কি থাকতেছে x square by a to the power 4 tan to the power 4t plus y square by b square cot to the power 4t। এখন দেখো আমি এইখান থেকে এই 4 এর বর্গমূল হচ্ছে কত 2, উপরে দেখো আমি 2 কমন নিব, যদি কমন নেই প্লাস যুক্ত পদটা আমি সামনে লিখে নেই y square by b square cot t cosec square t minus, এই মাইনাস যুক্ত পদটা আমি পরে লিখে নিলাম x square by a square tan t sec square t। এখন দেখো এই চারের বর্গমূল কত 2, তাহলে এখানে থাকতেছে x square by দেখো আমি এখানে এখন কি করব, লসাগু নির্ণয় করব। দেখো এই ভিতরের অংশটুকু, সরি এখানে বি টু the power 4, লসাগু যদি নির্ণয় করি, দেখো a to the power 4 আর হচ্ছে b to the power 4। এই লসাগুকে প্রথম ভগ্নাংশ হর a to the power 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কি থাকে এখানে b to the power 4। এই বি টু, দেখো আমরা লিখে নিই, লসাগু হচ্ছে a to the power 4 b to the power 4। এটাকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের হর কত, a to the power 4, এটার এটা কাটা দিলে কি থাকতেছে b to the power 4, এটা গুণ হবে এই লাইন এই অংশের সাথে x square tan to the power 4 এর সাথে। তাহলে দেখো যে b to the power 4 x square tan to the power 4 t plus, এখন দেখো আবার এই লসাগুটা আমি আরেকবার লিখে নেই, এটাকে ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা। দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে b to the power 4, ভাগ করলে দেখো কি পাচ্ছি এখানে a to the পাওয়ার কিন্তু 4 পাচ্ছি। a to the power 4 এটা গুণ হবে কোন অংশের সাথে, y square cot to the power 4 এর সাথে। দেখো a to the power 4 y square cot to the power 4 t। তাহলে দেখো আমরা এইখান থেকে 2 আর উপরে 2 আর নিচে 2 কিন্তু কাটাকাটি করতে পারি। দেখো উপরে যদি আমরা লসাগু করি কি আসে, এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক সেম ভাবে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, এই লসাগুকে ভাগ করব প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে বি স্কোয়ার, তাহলে এখান থেকে এই বি স্কোয়ারের এই বি স্কোয়ার কাটা, তাহলে কি থাকতেছে আমার এ স্কোয়ার, তাহলে এটা গুণ হবে কার সাথে, A square x square tan to the power 4 t plus, এখন দেখো আবার এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা ভাগ করব। দেখো দ্বিতীয় ভগ্নাংশ হর কত আছে, এ স্কোয়ার, তাহলে এটা দিয়ে ভাগ করলে এখানে আমার কি থাকে বি স্কোয়ার, এই বি স্কোয়ারটা কিন্তু এই অংশের সাথে গুণ হয়ে যাবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর দেখো এই অংশে দেখো কট টি ভাগ করার পরে কি পাইতেছি, cot t cosec square t minus, তাহলে দেখো আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগু যদি ভাগ করি তাহলে কি পাইতেছি এখানে আমরা বি স্কোয়ার পাইতেছি, বি স্কোয়ার, এইখানে আমার ওয়াই হবে y square b square x square tan t sec square t।
তাহলে দেখো এখন আমার এইখানে b to the power 4 x square tan to the power 4 t plus a to the power 4 y square cot to the power 4 t। এখন দেখো আমরা a to the power 4 এর যে বর্গমূল যদি লিখি a to the power 4 b to the power 4, তাহলে এখান থেকে একটা করে স্কোয়ার আর রুট কিন্তু কাটা যাবে। তাহলে কি পাইতেছি যে স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা নিচে আমরা পাইতেছি এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দেখো এই অংশ আর এই অংশ কিন্তু কাটাকাটি করা যায়, যদি আমরা উল্টিয়ে লিখি তাহলে কিন্তু কাটাকাটি করা যায়। আমরা একটা লাইন শর্ট করে দিলাম, square y square cot t cosec square t minus b square x square tan t sec square t। আর নিচে দেখো আমার কি অবশিষ্ট আছে, b to the power 4 x square tan to the power 4t plus a to the power 4 y square cot to the power 4t। এটাই হচ্ছে আমার স্বাভাবিক বেগ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।